হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আজকে আমি যাচ্ছি হলো পার্লার। আমার হেয়ারটার যে অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে, হেয়ারের ভালো করে দেখাই। সো এটারই ট্রিটমেন্ট করতে যাচ্ছি বগুলাতে। এখন আছি রানাঘাট স্টেশন। এই দেখো রানাঘাট স্টেশনে রয়েছি। আর এখান থেকে যাব। ফার্স্ট টাইম আমি একটা পার্লারে যাচ্ছি, ওই পার্লারে। আর এর আগে তো আমি অন্য পার্লারে যাই। তো
ট্রেন থেকে নেমে বগুলা স্টেশনে নামতে না নামতেই দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। আমি ওই বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে চলে এসেছি, আর দেখো আমার প্যান্টের অবস্থা পুরো ভিজে গেছে। তারপর আসার সাথে সাথে দাদাকে হেয়ারটা দেখালাম যে দেখো কি ট্রিটমেন্ট করলে হেয়ারটা ভালো হয়। তো দাদা একটু চুলটা কাট করে দিল। আর এই হচ্ছে আমার আগের চুলটা, মানে কতটা বড় ছিল দেখো, কাট করার পরে একটু ছোট হয়ে গেছে, ভালোই ছোট হয়েছে। কিন্তু আমি একটু ভাবছিলাম যে একটু চুল তো বড় হয়েই যাবে, একটু নতুন লুক রাখা ভালো, তাই না? অনেকটাই বড় হয়ে গেছিলো, আর বেশি বড় থাকলে চুল যত্ন করতে অসুবিধা হয়। আর যেহেতু আমি ভিডিও করি, এখানে ওখানে যাই, খুব অসুবিধা হয়ে যায়, তার জন্য চুলটা একটু মানে ছোটোই ঠিক আছে আমার মতে। তারপর দেখো বসে বসে কী করবো, আমার পায়ের যে প্যান্ট পুরো ভিজে গেছিলো, ওটাকেই আমি শুকাচ্ছিলাম হেয়ার ড্রায়ার দিয়ে। তারপর দাদাকে বললাম যে দেখো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, কারণ আমার বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে আবার শপিং বাকি রয়েছে। তো তারপর সবাই মিলে কাজ শুরু করে দিয়েছিলো আমার হেয়ারের পেছনে। তো একবার ধোয়া, একবার আবার, মানে কি বলবো, একের পর এক হয়ে যাচ্ছে। একবার ক্রিম লাগানো, আবার ধোয়া, আবার মানে আয়রন হচ্ছে, আবার মানে ক্রিম লাগানো হচ্ছে, আবার ধোয়া হচ্ছে। মানে এই হচ্ছে হেয়ার, হেয়ারের ট্রিটমেন্ট করতে গেলে এই প্রচুর ঝামেলা হয়ে যায়। পরে এতটাই দেরি হয়ে গেছিলো, মানে বাড়ি ফিরবো রাত হয়ে যাচ্ছিলো, আমি কি করে যাবো বাড়িতে, ওই ট্রেনটা যদি মিস করি তাহলে ভীষণ লেট হয়ে যাবে। তার জন্য তার জন্য তারপরের যে আমার যে হেয়ারের ফুল যে ক্লিপ, সেটা কিন্তু আমি নিতে আর কি পারিনি, কি বলবো, মানে নিতে পারিনি বলতে কি, এরপরে আমি ভিডিও ক্লিপই নিইনি। তারপর তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে পড়েছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আমি আর আমার বোন চলে আসছি আজকে রানাঘাট শপিং করতে। রানাঘাটে এই দুর্গাপূজায় আজকে প্রথম আসলাম শপিং করতে। আর আজকে এসে আমরা যাব ফ্যাশন অ্যাপে। তো চলো বেশি কথা না বলে ফ্যাশন অ্যাপে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ওকে? আর আমাদের সাথে কে কে যাবে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
তোমরা যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আগের দিনের ভিডিও ক্লিপ। সো আমার অল্প ভিডিও ক্লিপ ছিল, তো এটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। অল্প অল্প তো আর আপলোড করা যায় না, তার জন্য আমি অ্যাড করে দিলাম। তোমাদেরকে শপিংয়ের ভিডিওটা আমি দেখাচ্ছি। আর আমার যে চুলটা, আগের যে চুলটা তোমরা দেখছো, যে চুল হেয়ার হেয়ারটা, ওটা আমি হচ্ছে তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমার হেয়ার মানে কি করেছি, কোন ট্রিটমেন্টটা নিয়েছি আর কেমন হয়েছে, টোটালটাই আমি পরের দিন আমার হেয়ারে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু ভিডিও দেখবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি চলে গেছি শপিংয়ে, তোমরা তো বুঝতেই পারছো দেখে। তো শপিংয়ে গিয়ে মানে ট্রাই করছিলাম এটা খোঁজার বা এটা নেওয়ার, যেটাই হোক না কেন, যে কালারটা চয়েস করছিলাম, মানে খোঁজ খুঁজ মানে যে কালারটা খুঁজছিলাম সেটা পাচ্ছিলাম না।
তো তারপর আমরা চলে গেলাম আরেকটা জায়গায়, ওখান থেকে এই যে শুভ নিল একটা জিন্স, তো আমরা দেখছিলাম আরও ড্রেস ট্রেস। বিশ্বাস করবে না, এই যে দোকানটা ওটা শপিং মলের থেকেও বেশি দাম শার্টের। যে শার্টগুলো শপিং মলে একরকম দাম, এখানে এসে দেখছি আরও বেশি দাম। তারপর আমরা ওখান থেকে শার্ট নিয়ে নিই, শুধু জিন্স নিয়েছিল শুভ। তারপর আমি আর আমার বোন সবাই মিলে চলে গেলাম মিওমোরের দোকানে। আর আমরা গেলে তো মিওমোরের দোকানে যাবোই, কিছু না কিছু খাবোই। তো আমরা এইটা সবাই মিলে খেয়ে খাচ্ছিলাম। এটার নাম হচ্ছে চিকেন ইন্টারনেট না কি যেন এরকম টাইপের কিছু একটা নাম হবে। তো বন্ধুরা বাই, টাটা।